রাতে তেলিয়ামুড়াতে ভয়ানক দুর্ঘটনার পরিপ্রেক্ষিতে জাতীয় সড়কে ঘটনাস্থলে মৃত্যু হয় একত্রিশ বছর বয়সী নীতিশ দেবনাথ নামে এক যুবকের। একই ঘটনায় শঙ্কর দেববর্মা বয়স বত্রিশ নামের এক যুবক বর্তমানে রাজধানী জিবি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। ঘটনার বিবরণে প্রকাশ, শুক্রবার রাত আনুমানিক বারোটা তিরিশ মিনিট নাগাদ তেলিয়ামুড়া থানার অন্তর্গত চাকমাঘাট টিএসআর ক্যাম্প সংলগ্ন এলাকাতে জাতীয় সড়কের উপরে দাঁড় করানোর পাথর বোঝাই এক গাড়িতে পেছন দিক থেকে সজোরে ধাক্কা মারে রয়্যাল এনফিল্ড বাইক। মুহূর্তের মধ্যেই বিকট আওয়াজে স্থানীয় মানুষ জড়ো হয়ে যান এবং অগ্নি নির্বাপক দপ্তরে খবর দিলে দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে গিয়ে রক্তাক্ত এবং আহত দুই যুবককে উদ্ধার করে তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক নীতিশ দেবনাথকে মৃত বলে ঘোষণা করেন এবং প্রাথমিক চিকিৎসার পর আহত শঙ্কর দেববর্মাকে আগরতলার জিবি হাসপাতালে পাঠিয়ে দেয়। এখানে উল্লেখ করা প্রয়োজন, বিগত এক সপ্তাহের ব্যবধানে একই রকমভাবে দুর্ঘটনার বলি হতে হয়েছে দুই তরতাজা যুবককে। এদিকে শুক্রবার রাতের ঘটনার পরিপ্রেক্ষিতে পাথর বোঝাই গাড়ির চালককে তেলিয়ামুড়া থানার পুলিশ গাড়ি সহ আটক করেছে বলে খবর। একদিকে যেমন এই দুর্ঘটনায় ব্যাপক চাঞ্চল্য তৈরি করেছে, পাশাপাশি জাতীয় সড়কে যত্রতত্র মালবাহী গাড়িগুলোর পার্কিং হলেও পুলিশ কেন কোনো ভূমিকা পালন করে না তা কিন্তু রীতিমতো বড়সড় প্রশ্নচিহ্ন হয়ে দাঁড়িয়েছে।
গেটে পার্কিং পার্কিং এর থেকে আমরা পঞ্চাশ পঞ্চাশ মিটার দূরে হইব। আমি তো বাড়িতে আসলাম, কইতে পারি না, আমি পরে দেখছি কি এরকম অবস্থা হয়ে গেছে। তো ফায়ার সার্ভিসে ফোন করছি, ফোন করেছে।
কিটা হয়েছে ঘটনা? কি হয়েছে?
গাড়িটা দাঁড়িয়ে আসলো রাস্তার মধ্যে, আহ, পাথরের।
কিসের গাড়ি? হুম।
তো গাড়িটার মধ্যে সেটা অন্ধকারের মধ্যে দাঁড়িয়ে আসলো, কোনো পার্কিং লাইট আসলো না বা কিছু আসলো না, আর এসে ডাইরেক্ট হিট করছে গাড়ির মধ্যে।
কিটা আবার বাড়ি গেছে?
তো বাইক।
কয়জন আছে?
দুজন আসলো, একজন মারা গেছে আর একজন এখন বর্তমানে আহত আছে।
যে যে মারা গেছে কি নাম, আর যে আহত হয়েছে
যে মারা গেছে কি না?
এর নাম নিতেশ দেবনাথ।
কি নাম?
আর যে ওখানে হসপিটালে ভর্তি আছে এর নাম হলো শঙ্কর দেববর্মা।
ব- এই বয়স কত হবে তার?
আনুমানিক থার্টি থ্রি,
দুজনের।
এমন থার্টি থ্রি বা থার্টি ফোর এরকম হইব, দুজনের সেম বয়স হইব।
তো এই দোষ কি তেমন করেন, বাইকের দোষ নাকি গাড়ির দোষ মনে হয়?
তো গাড়ি কোনো পার্কিং লাইট কিছু আসলো না, গাড়ির ড্রাইভার তো ফায়ার সার্ভিস আইসে পর তিনি ঘুমিয়ে আসলো, একদম পুরা মদমত্ত অবস্থায় আসলো।
গাড়ি চালক।
হুম।
উম, পুলিশ গেছিল নি?
পুলিশ?
গেছে নি?
হ্যাঁ, পুলিশ আছে।
ড্রাইভার অক্ষণ কই?
ড্রাইভার এখন বর্তমানে থানাতে নিয়ে গেছিল।
ছাত্রছাত্রীদের সুবিধার্থে এবার দারুণ অফার নিয়ে হাজির, মাত্র দুশো পঞ্চাশ টাকায় কম্পিউটার শিখতে চান তাহলে আজই চলে আসুন মধুপুর বাজার global hi tech computer সেন্টারে, যেখানে ছাত্রছাত্রীদের অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা অতি যত্ন সহকারে প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে।
কম্পিউটার শেখানোর পর ছাত্রছাত্রীদের কেন্দ্রীয় সরকারের আওতাধীন অতি উচ্চমানের সার্টিফিকেট তুলে দেওয়া হয়। পাশাপাশি ছাত্রছাত্রীদের ভর্তির ক্ষেত্রে ভর্তির ফি সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া ছাত্রছাত্রীদের সুবিধার্থে ওয়াইফাইয়ের সম্পূর্ণ সুবিধা দেওয়া হয়ে থাকে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর বাজার News Tripura twenty four অফিসের পাশে global hi tech computer সেন্টারে।
Bureau report, News Tripura twenty four.